আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই কয়টি শিখন অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে। আজ আমি তোমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে আমরা সেগুলো আমাদের নোট থেকে দেখে নিই। বাংলাদেশের জাতীয় কবিকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। 2 নম্বর, কোন কবি ব্রিটিশদের বিরুদ্ধে বারবার কলম ধরেছেন? কাজী নজরুল ইসলাম। ব্রিটিশরা কাজী নজরুল ইসলামকে কি হিসেবে চিহ্নিত করেছিলেন? রাজদ্রোহী। ব্যবসায়ীরা কখন থেকে হালখাতার আয়োজন শুরু করেন? বাংলা সন চালুর পর। কখন দোকানে হিসেবের নতুন খাতা খোলা হয়? বঙ্গাব্দের প্রথম তারিখে। অতীতে বৈশাখী মেলায় কিসের প্রতিযোগিতার আয়োজন করা হতো? নৌকাবাইচ। বাংলার আবহমান সংস্কৃতির অংশ কোনটি? নৌকাবাইচ। পৃথিবীর বুকে ভিন্ন ভিন্ন ভৌগোলিক পরিমণ্ডলে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নানান চ্যালেঞ্জ আর প্রতিকূলতা মোকাবেলা করে টিকে থাকার পথে মানুষের সকল কর্মকাণ্ড হল সংস্কৃতি। সমাজের নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস। পাঠোদ্ধারকৃত উৎস থেকে প্রাপ্ত তথ্য ব্যাখ্যা বিশ্লেষণের দায়িত্ব কাদের? ইতিহাসবিদদের। সাহিত্যিক উৎসের তুলনায় অপেক্ষাকৃত নিরপেক্ষ এবং বিশ্বস্ত উৎস কোনটি? প্রত্নতাত্ত্বিক উৎস। তাম্রলিপি ইতিহাসের কোন ধরনের উৎস? প্রত্নতাত্ত্বিক উৎস। পাণ্ডুরাজার ঢিবি বাংলাদেশের কোন দিকে অবস্থিত? পশ্চিমাংশে। বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দর নগরের নাম কি? তাম্রলিপ্ত। চন্দ্রকেতুগড় একটি বন্দর নগর। বাংলা অঞ্চলের পশ্চিমাংশের একটি রাজধানী নগরের নাম কি? কর্ণসুবর্ণ। বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগরকেন্দ্র কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকায়। লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। রাজশাহীতে অবস্থিত জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। কুষ্টিয়ায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। নওগাঁয় অবস্থিত পাহাড়পুর জাদুঘর। ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? কুমিল্লা। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস কোনটি? তাম্রশাসন। তাম্রশাসন মূলত কি? ভূমি ক্রয় বিক্রয়ের দলিল। আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? প্রায় ৫ শতাধিক।
পর্যটকদের ভ্রমণ বিবরণগুলোকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। ইন্ডিকা গ্রন্থের লেখককে? মেগাস্থিনিস। ইন্ডিকা গ্রন্থে কোন রাজ্যের নাম পাওয়া যায়? গঙ্গারিডাই। কার লেখনী থেকে প্রাচীন বাংলার প্রাচীনতম আন্তর্জাতিক সমুদ্রবন্দর তাম্রলিপ্তের কথা জানা যায়? ফাহিয়ান। আরবদের বর্ণনায় বাংলায় কোন তথ্য বেশি পাওয়া যায়? বাণিজ্যিক। বাংলা অঞ্চলের কোন বস্ত্রটি বিপুল খ্যাতি অর্জন করেছিল? মসলিন। কোন পর্যটক বিভিন্ন ক্ষেত্রে বাংলার ভূয়সী প্রশংসা করেছেন? ইবনে বতুতা। জিতল কি? তামার পয়সা। ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কি? Lord Bentinck. ইতিহাসের লিখিত উপাদানের অন্তর্ভুক্ত কোনটি? সাহিত্য, দলিল, জীবনী গ্রন্থ। লিপিমালা, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, স্মৃতিস্তম্ভ ইতিহাসের কোন উপাদান ভুক্ত? অলিখিত উপাদান। মুক্তা ইতিহাসের উপাদানসমূহের মধ্যে সাদৃশ্য খোঁজার চেষ্টা করছে, সেক্ষেত্রে মুক্তা সাহিত্যিক উপাদানের সাথে কোনটির মিল পেয়েছে? জীবনী। অধ্যাপক আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ইতিহাসবিদ। ইতিহাসের বিষয়বস্তু কখন তার কাছে গ্রহণযোগ্য হবে? পরীক্ষা নিরীক্ষার পর গ্রহণযোগ্য হলে। পাঠোদ্ধারের কাজ করে থাকেন প্রাচীন লিপি বিশারদগণ এবং লিপিবিদ্যায় পারদর্শী ভাষাবিদগণ। এ দুটি ঠিক। কাজে সঠিক উত্তর ক। বাংলায় বিভিন্ন অঞ্চলের রাজধানী হিসেবে গড়ে ওঠে কর্ণ সুবর্ণ এবং বিক্রমপুর, এ দুটি ঠিক। কাজে সঠিক উত্তর গ। গ্রিক ও রোমান পর্যটক প্লিনি, টলেমি, মেগাস্থেনিস, তিনটি সঠিক। সঠিক উত্তর ঘ। সুপ্রিয় শিক্ষার্থী, তারপর তোমরা এই উদ্দীপকটি পড়ে এখান থেকে এটি দেখে নেবে, সঠিক উত্তর এ পাশে দেওয়া আছে, এটা তোমরা দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।